প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করবে সরকার। জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় বিশতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ, পরবর্তী সাক্ষ্য দুই ডিসেম্বর। অগ্রণী ব্যাংকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড প্রাপ্ত পলাতক হাসিনার দুটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনার গহনা জব্দ করেছে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। তিন ক্যাটাগরিতে লটারির মাধ্যমে এসপি নিয়োগ দেওয়া হয়েছে। পুলিশ সুপারদের মতো ওসিদেরও শিগগিরই বিভিন্ন জেলায় পদায়ন করা হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। সারের দাম আর বাড়বে না, এ নিয়ে নীতিমালা হচ্ছে। রাজনৈতিকভাবে ডিলার নিয়োগের সুযোগ থাকবে না, প্রকৃত ডিলাররা নিয়োগ পাবে কৃষি উপদেষ্টা। রাশিয়ার সঙ্গে যুদ্ধ অবসানে ট্রাম্পের মধ্যস্থতায় শান্তি চুক্তিতে সম্মত ইউক্রেন। এই সপ্তাহেই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে জেলেনস্কির বৈঠক। এবং গুয়াহাটিতে শেষ টেস্টে ভারতকে চারশো আট রানে হারিয়ে দুই ম্যাচ সিরিজে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ করল দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, দুপুর দুটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। নির্বাচনকালীন কেন্দ্রের শৃঙ্খলা নিশ্চিত করা, নিরাপত্তা ও অনাকাঙ্ক্ষিত অবস্থা মোকাবিলায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহড়া শেষে তিনি এ কথা বলেন। বিস্তারিত ইমরানুজ্জামানের প্রতিবেদনে।
কেন্দ্রের সামনে ভোটারদের লম্বা লাইন, চারদিকে নির্বাচনী আবহ বিরাজ করছে। এর মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী এক প্রার্থী দল বল নিয়ে কেন্দ্রে হামলা চালায়, ব্যালট বাক্স ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। খবর পেয়ে টহলরত বিজিবি সদস্যরা দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং বিশৃঙ্খলাকারীদের গ্রেফতার করেন। এই ছিল বিজিবি সদস্যদের নির্বাচনী দায়িত্ব পালনের মহড়া। আজ পিলখানার বিজিবি সদর দপ্তরে এই মহড়া কার্য অনুষ্ঠিত হয়।
আমাদের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী যে কমিটে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে পারতে পারে, সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছেন।
মহড়া পর্যবেক্ষণ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin Ahmed.
আমি অত্যন্ত আনন্দিত এবং আমার নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি বিজিবির এইটা একটা নমুনা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো না যে এটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই।
মহড়া পরিদর্শন শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি সন্তোষজনক।
তো সুতরাং যে যেন এটা এটা তো আরো ইমপ্রুভ করবে গ্রাজুয়ালি, এবং ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরও উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে এবং সেই জন্য মহড়া আমরা আমরা আমরা
অন্য এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, সন্দ্বীপ, হাতিয়া ও কুতুবদিয়া ব্যতীত একশো পনেরোটি উপজেলায় বারোশো দশ প্লাটুন বিজিবি সদস্য আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করবে।
আমরা তো স্পেসিফিক প্রপোজালস অফ এবং ওখানে সব ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি ফাইনাল হবে এবং আপনারা দেখবেন যে সব কেন্দ্রে আর্মি দাবি করছে এরকম। দেখেন পুলিশ আমরা ধরেন দুইজন পুলিশ দিতে পারি, তিনজন আনসার দিতে পারি, আর্মি একজন দুজন এরকম দেওয়া যায় না।
আমরা সব ব্যাপারে সচেতন,
আর্মিতে তাদের একটা কন্টিনজেন্ট হিসেবে তারা মুভ করে। তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং সচেতন, সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা আমরা সফল কাম হবো, এই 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 বিশ্বাস আমাদের আছে।
সাফল্য পাবো,
বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর উপস্থিতিতে সিইসি সাংবাদিকদের আইন শৃঙ্খলা বিষয়ক প্রশ্নের জবাবে বলেন, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলায় জোন হিসাবে ভাগ করে অবস্থা নিয়ন্ত্রণ করা হবে।
প্রতিহত করব এবং ইনশাল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে সবাই তো সুন্দর নির্বাচন চায়।
সবার সহযোগিতায় সাফল্য আসবে।
রাজনৈতিক রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে, সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায়। আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে।
আমরা।
বিজিবির পক্ষ থেকে জানানো হয়, চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে শুরু হওয়া নির্বাচনী প্রশিক্ষণ চলবে বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষায় বিজিবির ছত্রিশ হাজার সদস্য দায়িত্ব পালন করবেন। Imranuzzaman, B T V news.
Korail বস্তিতে লাগা আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। তবে বস্তির বাসিন্দাদের তথ্য মতে শত শত ঘরবাড়ি পুড়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কোটি কোটি টাকার মালামাল। তারা মনে করেন সিলিন্ডারের গ্যাস থেকে আগুনের সূত্রপাত। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
তখন আমি অফিস থেকে বাসায় আসছি, কেউ কইতে আগুন লাগছে, দৌড় আমাকে ছাদে উঠছি, ছাদে উঠতে দেখি এদিকটা মানে দোয়া বাড়িতেছে। যে ঘরতে যে কিছু বাই করমু কিচ্ছু নাই, দুইটা মেয়ের ঘরে দুইটা বাচ্চা ছোট ছোট, এই বাচ্চা দুইটা তা বাই করে দিছি। এই ছেলেটা ভাই না খুঁজা, ছেলের আবার নাম্বার মস্ত আছেন, পরে আরেক মহিলারা দৌড়ে হেরা কইতেছে ক আমার মারে না ফোন দেন, পরে ফোন দিছে, পরে ছেলের অনেক পরে খুঁজা পাইছি, কিচ্ছু নাই ভাই, সব ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু নাই।
গতকাল বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে আগুনের সূত্রপাত হয়েছিল কড়াইল বস্তিতে। প্রায় পাঁচ ঘন্টা পর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে বস্তির শতাধিক ঘর পুড়ে ছাই হয়ে গেছে। বস্তির বাসিন্দাদের তথ্য মতে সিলিন্ডারের গ্যাস থেকে আগুনের সূত্রপাত।
বাড়িওয়ালা আগুন মাটি চুলাতে আগুন ভাত পাক করতে চলেছিল, আর গ্যাস চুলা ছাড়ানো ছিল, অন্তে বলে আগুন লাগছে। সবে দৌড়ায় দৌড়া দিয়ে আগুন দূর দিছে।
তারে সব জায়গায় লাগিয়া আগুনটা ছড়াই গেছে। প্রথম প্রথম আগুনটা গেছে ওদিকে দক্ষিণ পূবের দিকে, এরপরে আইসে আবার পশ্চিমের দিকে, পশ্চিমের দিকে তো মনে করেন আইসে উত্তরের দিকে, এদিকটাই এদিকে আস্তে আস্তে জন্মের পড়া পড়ছে। ফায়ার সার্ভিসও পানি দিতে আছে, কোনো কাজ হয় না। এরপর পাইপ কেটে মানুষের পানি দিতে আছে, কোনো কাজ হয় না। আগুন দাউ দাউ করে জ্বলতে আছে।
বাতাসে আগুন খালি ঠেলতে আছে আর ধরতে আছে, আর মাঝে মাঝে খালি সিলিন্ডার বাস্ট হইতেছে। প্রচুর সিলিন্ডার আসছিল বস্তির ভিতরে। আমার ছেলের দুই দুই ছেলের রুম কিচ্ছু নাই, একবার নর্মালে না হইলেও পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকার মাল আছে দুই রুমে।
আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। বাসিন্দাদের মতে শত শত ঘর পুড়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কোটি কোটি টাকার মালামাল।
আমি তো মার্কেটে গেছিলাম, আসে দেখি মনে হয় আগুন দাউ দাউ করে জ্বলতিছে, ঢোকার কোনো ক্যাপাসিটি নাই, আতঙ্কে আর ঢুকেই নাই। এ তারপরে তো এই অবস্থায়।
গেছে গা মাল সামা গেছে, আমার পরনে লুঙ্গি আছে, আমি আমি এমনি চলতে পারলাম যে আমার বাচ্চাকে আমি বাচ্চা পাইতাম না, কিন্তু তবে কিন্তু মানুষ ঢুকতে দিছে না। হ্যাঁ, আমি সন্তান পরে টিএনটি টিএনটি মাঠটার ভিতরে আমি খুঁজে পাইছি।
ঘরত ব্যাগ কত কি জিনিস আছিল, সেদিন নতুন খাটটা গেলাম মানে কাপড় চোপড় এটা ঘর কম জিনিসটা হানের পাল্লা ডহি কিচ্ছু নাই।
আর কিচ্ছু কিচ্ছু বাবারে দয়ানা বসা জিনিস নিয়ে পাইছি না, সব হারা গেছে। জীবন নিবাসামো জিনিস জিনিসপাতি সব আছিল, আমরা বাইর করার সময় পাইছি না, বাড়াই গেছে। এই এই করি আর কি কম।
বাতাসের অংশ ওই দিক ছিল তো, না ভাই এইদিকে একদম মনে হলো নই পৌঁছে গেছে। মানে আমরা শোনার পরে দৌড়ে আসছি, আসার পরে দেখি এই অবস্থা। ক্ষতি হয়েছে আল্লাহ দিলে প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে।
গ্যারেজে তোমার একটা একটা গাড়ি আছিল, গাড়িটা পুরো সরকার হয়ে গেছে গা। পরে মনে করুন বাচ্চা কাচ্চা কেউ খুঁজা পাই না, বউ বলা মনে কেউ খুঁজা পাই না, আল্লাহ পর্যন্ত বাচ্চার একটা পাইছি না।
খালি আগুন আর আগুনেই দেখা যায়। এই তো ঘটনা, মানুষ আর মানুষ, মানুষ যে যে বাইরে তো পারছে জিনিসপত্র লইয়া বাইরে, আর কিছু তো করার নেই।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, আগুনে পুড়ে যাওয়ার পর ব্লকের বাসিন্দারা কেউ কাছের খামার বাড়ি, ঈদগাহ মাঠ, অনেকে স্কুল মাঠ কিংবা মহাখালী টিএনটি মাঠে আশ্রয় নিয়েছেন। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.
কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল সংখ্যক ঘর বাড়ি পুড়ে বহু পরিবার নিঃস্ব হয়ে পড়ার ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি এ ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা আরও জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান করে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা নিতে নির্দেশনা প্রদান করা হয়েছে বলে জানান প্রফেসর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার রায়সহ ট্রাইব্যুনাল ও এর বিচার নিয়ে বিরূপ মন্তব্য করায় অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে গুরুতর আদালত অবমাননার অভিযোগের শুনানি রবিবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রসিকিউশনের দাখিলকৃত অভিযোগের প্রাথমিক শুনানির পর আজ এই আদেশ দেন ট্রাইব্যুনাল। গত তেইশ নভেম্বর বেসরকারি একটি টেলিভিশন অনুষ্ঠানে অ্যাডভোকেট ফজলুর রহমান ট্রাইব্যুনালের বিচার মানি না এই মন্তব্য করেন। ট্রাইব্যুনালের রায় না মানা আদালতের স্পষ্ট অবমাননা বলে জানান prosecutor Gazi M H Tamim. আর প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, এই অপরাধে এক বছরের কারাদণ্ড সহ পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে।
জনাব মোহাম্মদ ফজলুর রহমান তেইশ নভেম্বর চ্যানেল টোয়েন্টি ফোরের একটি টক শোতে অংশগ্রহণ করেছেন এবং উনি বলছেন যে আমি শুরু থেকে বলছি, এখনো বলছি, যদি না বলে থাকি তাহলে ভুল বলেছি, সেটা হচ্ছে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না। উনি এটা রিপিট করেছেন, এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না। শুধুমাত্র উনি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নয়, উনি এই ট্রাইব্যুনালের সমস্ত বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, মানেন নাই বলে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অডাসিটি দেখিয়েছেন। সেই সাথে উনি আরেকটি কথা বলেছেন, আমার ধারণা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আছে। ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট বলতে উনি কি বোঝাতে চেয়েছেন এটা খুব পরিষ্কার। পরের বক্তব্যগুলো যদি আপনারা বিবেচনায় আনেন তাহলে উনি পরিষ্কার বোঝাতে চেয়েছেন প্রসিকিউশন অর থার্ড পার্টি কারোর সাথে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টে এই জাজমেন্ট বা প্রসিডিং চলছে। এইটা একটা বিচারকের জন্য, একটা বিচারালয়ের জন্য এবং যারা বিচার প্রার্থী তাদের প্রতি চরম অবজ্ঞাসূচক বক্তব্য। আমাদের আইনের এগারো চার ধারা অনুযায়ী বিচার প্রক্রিয়া বিচারক এবং কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করে এই ধরনের কোনো বক্তব্য দেওয়ার অধিকার কারো নাই।
আমরা শুধু কোর্ট নিয়ে উনি যতটুকু কথা বলেছেন সেটুক ট্রাইব্যুনালের সামনে পড়েছি, আর এছাড়াও আরো অনেক কথা উনি যেটা বলেছেন সেটা ট্রাইব্যুনালের বাজিয়ে শোনানো হয়েছে।
টোটালটাই টোটালটাই দাখিল করেছে।
আর টোটাল উনপঞ্চাশ মিনিটের টকশোটা আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। এই আইনের রুলসের ফোর্টি ফাইভে বলে দেওয়া আছে যে প্রসিডিং শুরুর আগেই তাকে একটা নোটিশ করে ডেকে আনতে হবে ট্রাইব্যুনালে এবং ওনার বক্তব্য শুনবেন। তো যদি এই প্রসিডিং শুরু হয় তাহলে অবশ্যই তার স্থায়ী, অস্থায়ী এবং তার যতগুলো জানা ঠিকানা আছে তার মাধ্যমে উনি এটা জানতে পারলে উনি এসে এই ট্রাইব্যুনাল বক্তব্য দিবেন। অর্থাৎ এই আইনে তার বক্তব্য শুনতেই হবে।
এদিকে ট্রাইব্যুনাল একে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে সংঘটিত শহীদ আনাস সহ ছয় হত্যাকাণ্ডে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে মামলার শেষ সাক্ষী প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলামের জেরা চলছে। প্রধান তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণের পর আজ দ্বিতীয় দিনের মতো জেরা করছেন আসামি পক্ষের আইনজীবীরা। এই জেরা শেষ হলে এ মামলায় মোট ছাব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হবে। এরপর বাকি থাকবে যুক্তিতর্ক উপস্থাপন এবং সবশেষ ধাপ মামলার রায় ঘোষণা। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত জনকে হত্যার ঘটনায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ দুই ডিসেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। সকালে আজ বিশতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই তারিখ ধার্য করেন ট্রাইব্যুনাল। আজ এই মামলার জব্দ তালিকায় সাক্ষী পুলিশের এসআই আনিসুর রহমানের জবানবন্দি গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এর আগে গত বিশ নভেম্বর মামলার রাজসাক্ষী পুলিশের সাবেক এসআই শেখ আফজালুল হকের জবানবন্দি ও জেরা শেষ হয়। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক শেখ হাসিনার দুটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া গেছে। অগ্রণী ব্যাংকে থাকা ওই লকার দুটি জব্দ করা হয়েছিল। আদালতের অনুমতি নিয়ে মঙ্গলবার একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লকার দুটি খোলা হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর দায়িত্বশীল একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, লকার খোলার সময় এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের পাশাপাশি দুর্নীতি দমন কমিশন দুদক, বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় শেখ হাসিনার দুটি লকার ছিল। সম্পদের তথ্য গোপন করে কর ফাঁকির অভিযোগে গত সেপ্টেম্বরে এনবিআর এর সিআইসি তা জব্দ করে। সিআইসির শীর্ষ পর্যায়ের একজন কর্মকর্তা জানান, আদালতের অনুমতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি মেনে লকার দুটি খোলা হয়েছে। সেখানে আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া গেছে। এখন শেখ হাসিনার আয়কর রিটার্নে দেওয়া সম্পদ বিবরণীর সঙ্গে মিলিয়ে দেখা হবে। এনবিআর শেখ হাসিনার বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগে তদন্ত করছে। অন্যদিকে দুদক শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ উপায়ে সম্পদ অর্জন ও দুর্নীতির বিষয়ে অনুসন্ধান করছে। ইতিমধ্যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতের আদেশে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে।
কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে সারের কোনো সংকট নেই, সারের পর্যাপ্ত মজুদ রয়েছে। তিনি বলেন, সারের ক্ষেত্রে নীতিমালা করা হয়েছে এবং সার সরবরাহের ক্ষেত্রে নীতিমালা অনুসরণ করা হবে। তিনি আজ সচিবালয়ে এডিপি পর্যালোচনা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। কৃষি উপদেষ্টা পেঁয়াজ আমদানির অনুমতি দিতে আমদানিকারকদের চাপ রয়েছে জানিয়ে বলেন, চাপ সত্ত্বেও কৃষকদের স্বার্থে পেঁয়াজ আমদানি না করার সিদ্ধান্তে সরকার অটল। এছাড়া এসপি নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় এ, বি ও সি তিনটি ক্যাটাগরি করা হয়েছে জানিয়ে তিনি বলেন, চৌষট্টি জেলার এসপির মধ্যে আগের আঠারো জন এসপিকে তুলে আনার পর সেখানে নতুন এসপি নিয়োগ হয়েছে। এরপর বাকিদের বিভিন্ন জেলায় নিয়োগ দেওয়া হয়েছে লটারির মাধ্যমে।
আমাদের পর্যাপ্ত পরিমাণ সার মজুদ আছে, কিন্তু তারপরও কিছু কিছু দুর্নীতি বা বিভিন্ন জায়গায় সারের দাম বাড়ায়। এই জন্য আমি অলরেডি ইনস্ট্রাকশন দিছি, আমাদের অফিসাররা এটার ক্ষেত্রে পুরা নজরদারি করবে। যে অফিসার নজরদারি করতে ফেল করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। কৃষক যেন ন্যায্য মূল্যে সার পায় এটার আমরা ব্যবস্থা করব। এইভাবে লটারি করার ওইভাবেই লটারি করেছি। এটা ক্ষেত্রে আমরা তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করছি, A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপর আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব। প্রথম হলো আমাদের টোটাল এসপি ছিল মনে হয় সিক্সটি ফোর ইসে এই জেলায়, তো সিক্সটি ফোরের থেকে আমরা পনেরো আর তিন আঠারো জন আমরা উঠে আনছি। আঠারো জন জায়গায় আমরা আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানে। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসে ওই জেলা চেয়ে পড়ছে।
গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাবলিক রিলেশন অফিসার বিষয়টি নিশ্চিত করেন। মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের মুদ্রণ ও প্রকাশনা শাখা থেকে মঙ্গলবার প্রণীত অধ্যাদেশটি জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হয়। সাতষট্টি নং অধ্যাদেশে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুসারে সংবিধান সংস্কার সম্পর্কিত কতিপয় প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি রয়েছে কিনা তা যাচাইয়ে গণভোটের বিধান প্রণয়নকল্পে প্রণীত এ অধ্যাদেশ। এতে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্যে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ।
সংবিধান সংস্কার সম্পর্কিত কতিপয় প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি রয়েছে কিনা তা যাচাইয়ের জন্য গণভোটে উপস্থাপন করার লক্ষ্যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন ও জারি করা হয়েছে। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুসারে গণভোট অনুষ্ঠানের জন্য আইন প্রণয়নের নির্দেশনা রয়েছে। সংসদ ভেঙে যাওয়া অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতিমান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে। তাই বাংলাদেশের সংবিধানের তিরানব্বই এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেন। আদেশে বলা হয়, এটি অবিলম্বে কার্যকর হবে। প্রাণী সম্পদ উন্নয়ন, প্রযুক্তির সম্প্রসারণ, নিরাপদ খাদ্য উৎপাদন সম্পর্কে জনগণকে সচেতন করতে আজ থেকে শুরু হয়েছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ। সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে প্রাণী সম্পদ খাতে অবদানের জন্য প্রথমবারের মতো পনেরো জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পদক দেওয়া হয়। অনুষ্ঠানে দেওয়া এক ভিডিও বার্তায় প্রাণী সম্পদ খাতে গবেষণা উদ্ভাবন বাড়ানোর উপর জোর দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রিপোর্ট খালিদা হাসানের।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রথমবারের মতো ছাব্বিশ নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ একযোগে ঢাকা এবং সব জেলা ও উপজেলা পর্যায়ে অর্থাৎ সমগ্র দেশব্যাপী উদযাপিত হচ্ছে। সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সপ্তাহব্যাপী অনুষ্ঠানমালা এবং প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠানে ভিডিও বার্তা দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বার্তায় প্রাণী সম্পদ খাতে গবেষণা ও উদ্ভাবন বাড়ানোর উপর জোর দেন প্রধান উপদেষ্টা।
জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রাণীজাত খাদ্যের অপ্রতুলতা, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, প্রাণীজ উপজাত ব্যবহার, মানুষ ও প্রাণীর মধ্যে পরস্পর সংক্রমণযোগ্য রোগসমূহ দমন, নতুন ও পুরাতন রোগ নিয়ন্ত্রণ কার্যক্রম বর্তমান সময়ে প্রাণী সম্পদ খাতের অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটা এখনকার চ্যালেঞ্জ, ভবিষ্যতে আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। এ নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। নজর দিতে হবে গবেষণায় ও উদ্ভাবনে। অন্তর্বর্তীকালীন সরকার এসব চ্যালেঞ্জ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সারা দেশে প্রাণী সম্পদ সপ্তাহ পালনের এই উদ্যোগ সরকারের প্রচেষ্টাকে আরও উৎসাহিত ও বেগবান করবে।
প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে প্রাণী সম্পদ খাতে অবদান রাখায় প্রথমবারের মতো পাঁচ ক্যাটাগরিতে পনেরো জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পদক দেওয়া হয়। অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, প্রাণী সম্পদ উন্নয়ন, প্রযুক্তির সম্প্রসারণ এবং নিরাপদ খাদ্য উপাদান সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে।
দেশীয় প্রজাতির প্রাণী সম্পদ উন্নয়ন ও সংরক্ষণ নীতিমালার করা প্রয়োজন। পাশাপাশি প্রাণী সম্পদ অধিদপ্তরের জনবল কাঠামো অধিকতর সংশোধন করা প্রয়োজন। প্রান্তিক ও ক্ষুদ্র খামারিদের সুরক্ষা তহবিল গঠন করা যেতে পারে। গবাদি পশু, হাঁস মুরগির অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন রোগসমূহ নির্মূল এবং জুনোটিক রোগ এবং অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা যাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, প্রাণী সম্পদ খাতের গবেষকরা নিরলসভাবে কাজ করছেন, এখন প্রযুক্তিগতভাবে এর উন্নয়ন ঘটাতে হবে।
প্রযুক্তিগতভাবে আরো উন্নয়ন আমাদের দরকার। বিজ্ঞানীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আমাদের দেশেই টিকা উৎপাদন সম্ভব হচ্ছে। গতকালই পরিকল্পনা কমিশনে একটি একটি প্রকল্প আমি অনুমোদন করেছি, সেটা হলো বাংলাদেশের প্রথম শিশু টিকা, মানব মানব শিশু টিকা উৎপাদন শুরু হবে। আমি গর্বিত যে মানব শিশুর টিকা উৎপাদন হওয়ার আগেই যে আমরা পশুদের টিকা উৎপাদনে সফল হয়ে গেছি, সেটা আমি নিজেও জানতাম না। তবে প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে আরো ক্রমাগতভাবে চেষ্টা করতে হবে।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ জাবের, মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা বক্তব্য রাখেন। পরে প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে রাজধানীর বাণিজ্য মেলার মাঠে আয়োজিত প্রদর্শনী ঘুরে দেখেন অতিথিরা। সাত দিনব্যাপী জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে সচেতনতামূলক কার্যক্রম, আলোচনা, সেমিনার, কর্মশালা ও প্রদর্শনীর আয়োজন থাকছে। Khalida Hossain, B T V news, Dhaka.
সামাজিক রীতিনীতির পরিবর্তন ছাড়া নারীদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়, এমন মন্তব্য করে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, সমাজের প্রথিত ক্ষমতার বৈষম্য ভেঙে সকলের জন্য একটি ভয়মুক্ত ভবিষ্যৎ গড়ে তুলতে হবে। আজ রাজধানীর লেকশোর গ্র্যান্ডে শুরু হওয়া ষোলো দিন ব্যাপী নারী নির্যাতন প্রতিরোধ কর্মসূচি দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত জাতীয় সংলাপ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শারমিন এস মুর্শিদ বলেন, ডিজিটাল এবং বাস্তব দুই ক্ষেত্রে সহিংসতার রূপ দ্রুত বদলে যাচ্ছে, কিন্তু সামাজিক মানসিকতা ও আচরণবিধির পরিবর্তন খুব ধীর। পরিবার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র ও অনলাইন স্পেস সর্বত্র নারী ও কন্যারা এখনও ক্ষমতার বৈষম্যের শিকার। এই বৈষম্য ভাঙতে হলে শুধু আইন নয়, মনোভাব ও সংস্কৃতির পরিবর্তন জরুরি। তিনি বলেন, লজ্জা ও ভয়ে নির্যাতনের ঘটনা গোপন রাখার প্রবণতা এখন অনেক বেশি। উপদেষ্টা বলেন, নারীরা যেন নির্ভয়ে অভিযোগ জানাতে পারে, ন্যায় বিচার পায় এবং সমাজ যেন ভুক্তভোগীকে নয় অপরাধীকে দায়ী করে তা নিশ্চিত করতে হবে। এবার আন্তর্জাতিক সংবাদ।